হাসনা শিখো মেরা ভাই, সব রোগোं का এক দাবায়।
সামনে জল কাদা আছে, ঠিকঠাক ভাবে ধরে বসেন।
আরে কোনো ব্যাপার না, তুমি চলো না, কোনো অসুবিধা নেই।
বারবার বলছি আপনাকে ধরে বসেন। বললাম বারবার করে ধরে বসতে। আমার কিন্তু দশ টাকার ভাড়া দশ টাকাই লাগবে।
আরে ভাই, ভালো রাস্তাতে জল খেয়ে দিচ্ছি, কাদা জল, তোকে দশ টাকা দেবো। চল ভাই, চল, তুই চল, তুই চল, তুই চল। উফ, আরে চল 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 চল, দশ টাকা দেবো তোদের। উফ,
দশ টাকা ভাড়া।
আরে দেবো তোর দশ টাকা, আবার এখানে ফেলছিলি তো।
সামনে ভালো রাস্তা আছে।
আর ভালো রাস্তা, হায় হায় রে।
দশ টাকা ভাড়া।
আরে দেবো তোর দশ টাকা, আবার এখানে ফেলছিলি তো।
সামনে ভালো রাস্তা আছে।
আর ভালো রাস্তা, হায় হায় রে।
নমস্কার বন্ধুগণ, আপনারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, হাসনা হাসনা শিখো মেরা ভাই, সব রোগোं का এক দাবায়। ভাবলেন এটা একটা ফানি ভিডিও। না বন্ধুগণ, আপনার আপলাইন আপনাকে বারবার বলছে যে আপনি জুম মিটিং অ্যাটেন্ড করুন, আপনি প্রত্যেক দিন আমাকে কল করুন, আমি যখন আপনাকে কল করছি কল রিসিভ করুন, ডাউনলাইন অ্যাসোসিয়েটদেরকে কল করুন, কোনো ব্যক্তি নতুন এলে তাকে এইভাবে মিটিং অ্যাটেন্ড করান, তাকে এইভাবে কল করুন। আমরা করছি না। আর দুদিন পর পর আমরা কিন্তু ওই যে যেমন টোটোওয়ালা, টোটোওয়ালা হলো আমাদের আপলাইন, আমাদেরকে গাড়িটা চালিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে গন্তব্যে পৌঁছাতে হয়। আগামী দিনে আমারও এরকম প্যাসেঞ্জার নামক বড় টিম আসবে, তাদেরকেও আমাকে গাড়িটা চালিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই বারবার বলছে ধরে বসুন, ধরে বসুন, সে সব জানতা না, ঠিক আছে। এবং সে বারবার যতবার গাড্ডায় পড়ছে ততবার তাকে তুলে নিয়ে বসাচ্ছে, যতবার গাড্ডায় পড়ছে ততবার তুলে নিয়ে বসাচ্ছে। অর্থাৎ আপনি যদি আপনার আপলাইনের হাত না ছেড়ে দেন, আপনি যতবার গাড্ডায় পড়বেন ততবার আপনাকে গাড্ডা থেকে তুলে একটা শীর্ষস্থানে আপনার আপলাইন সাকসেসের জন্য বসাবে। তো এটাই আপনাদেরকে বন্ধুগণ বলবার যে আপনারা আগে শিখুন। আপনারা এখন গাড়ি চালাতে পারছেন না, সবে শিখছেন। আপনার আপলাইন যেভাবে বলছে সেভাবে কাজটাকে শিখুন। আপনি নিজের মতো যখনই চলতে যাবেন ওইরকম বারবার গাড্ডায় পড়বেন, বারবার গাড্ডায় পড়বেন।
গাড্ডা থেকে আপনাকে ততবারই তুলে ধরবে যদি আপনি আপলাইনের হাতটা ধরে থাকেন। তো আসুন বন্ধুগণ, হাত ধরুন, এগিয়ে আসুন, চলুন। আমরা অনেক গাড্ডায় পড়েছি, এবারে আমাদেরকে সাকসেসের পথে এগিয়ে যেতে হবে। জয় হিন্দ, জয় winoraa।